হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা যাব সায়েন্স সিটি অডিটোরিয়ামের একটা মেলা বসেছে, মেগা ট্রেড ফেয়ার। সেই মেগা ট্রেড ফেয়ার মেলাতেই আমরা চলে যাব। তাহলে বন্ধুরা চলো মেলাতে যাই, আর মেলাতে গিয়ে সেখানে কি কি আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর কি কি কিনলাম সেটাও শেয়ার করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা চলে এসেছি সায়েন্স সিটি অডিটোরিয়ামের যে মেলাটা হচ্ছে সেটাতে। তোমাদের তো প্রথমেই বললাম, এই মেলাটা চলবে টোয়েন্টিয়েথ ডিসেম্বর থেকে ফিফথ জানুয়ারি অবধি। আমরা চলে গেছিলাম মেলা শুরুর যে সময়টা, তার পরপরই আমরা চলে গেছিলাম। দেখো মেলার ভেতরে আমরা এন্ট্রি করে নিয়েছি। এখানে একটা টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে সেভেন্টি রুপিস করে পার হেড টিকিট লাগবে। সেই টিকিট কেটে তোমরা এর ভেতরে ঢুকে যেতে পারো। এই মেলার ভেতরে আছে বিভিন্ন ধরনের নানা রকম জিনিসপত্র, যেমন কাশ্মীর থেকে আসা নানা রকম শালের জিনিস। এখানে তোমরা শালের বিভিন্ন রকম সুন্দর সুন্দর শাল আছে, সব পেয়ে যাবে নানা রকমের তোমাদের পছন্দ মতো। আর পেয়ে যাবে নানা রকম শালের পিস, চুড়িদার, আরও নানা রকম জিনিস, যেমন জ্যাকেট, বিভিন্ন জিনিস। এছাড়া এখানে সবথেকে বেশি আকর্ষণ হচ্ছে এখানকার শালের জিনিসগুলো, বিভিন্ন ব্র্যান্ডের মশলা, আর মশলার ওপর বিভিন্ন ব্র্যান্ডের নানা রকম আকর্ষণীয় উপহার। দেখো এখানে মশলা বিভিন্ন রকমের দেখা যাচ্ছে, আর এর উপরে ছিল বিভিন্ন আকর্ষণীয় ছাড়। আর আমরা এখানে মশলা কিছু কিনে নিলাম। মশলা ছাড়া এখানে ছিল স্ন্যাক্সের বেশ কিছু ভালো ভালো আইটেম। আমরা এখানে স্ন্যাক্সের বেশ কিছু ভালো ভালো আইটেম এখানে কিনে নিলাম। দেখতেই পাচ্ছ শাড়ি দিয়ে প্রচুর ভালো ভালো স্ন্যাক্সের আইটেম। এই মেলার মেন আকর্ষণ ছিল যে কাশ্মীরি জিনিসপত্র আর হচ্ছে মশলার। আর এছাড়া নানা রকম আরও নানা কিছু ছিল, যেমন রেডিমেড স্ন্যাক্স আছে সেই সব দোকান, ফার্নিচার, তারপরে হচ্ছে জুয়েলারি, ইলেকট্রনিক্স গ্যাজেট, আরও নানা রকম জিনিসপত্র। আর মেলাটা এতই বড় ছিল যে একদিনে ঘোরা প্রায় মানে অসম্ভব ব্যাপার। আমরা তো কিছু ঘন্টায় একদিনের রোটার কমপ্লিট করেছিলাম, তারপরে প্রচুর পায়ে ব্যথা হচ্ছিল, সেই জন্য আর এক সাইডের রোটা আমরা পুরোটা কমপ্লিট করতে পারিনি। ভেবেছিলাম আর একদিন যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তোমরা গেলে হাতে বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবে। বারোটা থেকে মেলাটা বসে, আশা করি তোমরা পুরোটা ঘুরে নিতে পারবে। কিন্তু বিশাল বড় মেলাটা, ডেফিনেটলি তোমাদের ঘুরতে ঘুরতে পা ব্যথা করবে। আর সকাল সকাল যাওয়ার চেষ্টা করবে। মেলাটায় প্রচণ্ড ভিড় হচ্ছে, প্রচুর জিনিসের আইটেম, নানা রকম পছন্দসই জিনিস। মানে তোমরা যদি কেউ চিন্তা করে থাকো যে কিছু কিনবো না, কিন্তু জিনিসের সম্ভার দেখে তোমরা কিছু না কিছু কিনতে বাধ্য হবে। আমরাও তাই হয়েছিলাম। প্রচুর জিনিসের সম্ভার ছিল, নানা রকম খাদ্যদ্রব্য থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, জামা কাপড়, নানা রকম জিনিস। বিভিন্ন দেশ বিদেশ থেকে এই মেলায় অংশগ্রহণ করেছিল।
প্রচুর দেশ থেকে সব লোকেরা এখানে তাদের নানা রকম জিনিসের পসরা সাজিয়ে নিয়ে এসছিলেন, যা আমাদের মুগ্ধ করতে বাধ্য। তাহলে বন্ধুরা, আমাদের মেলা দেখা প্রায় কমপ্লিট হয়ে এলো। এবার আমরা বাড়ির পথ ধরবো। চলো তাহলে এবার বাড়ি ফেরা যাক। অনেক মেলা দেখা হলো, বেশ কিছু জিনিস আমরা এখান থেকে কেনাকাটাও করে নিয়েছি মেলা থেকে।
বন্ধুরা, তোমরা দেখলে যে আমরা মেলা থেকে ঘুরে এলাম। মেলাটা বসেছে সায়েন্স সিটির ওখানে, আর মেলাটা খুব সুন্দর, তোমরা অবশ্যই যাও, তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, মেলা থেকে একটা সার্টেন প্রাইসের উপরে গিফট ছিল, সেটা আমরা পেয়ে গেছি একটা অ্যামাউন্টের ওপর কেনাকাটা করলে। চলো তাহলে দেখা যাক, তোমাদের সাথে গিফটটা শেয়ার করি। আর আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে শেয়ার করো। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখলে আমার যে পেজটা আছে সংযুক্তা ব্যানার্জি দত্ত, ওই পেজটা একটু ফলো করে দিও। Thank you, love you all, bye bye.
এই যে এই গিফটটা আমরা এখান থেকে পেয়ে গেছি, একটা সার্টেন কেনাকাটার উপরে এই গিফটটা মেলা থেকে দেয়া হচ্ছিল। চলো গিফটটা তোমাদের সাথে শেয়ার করে নিই কী ছিল।
এই গিফটটা আমরা পেয়েছি, দেখা যাক কী গিফট বেরোয়। এরকম গিফট পেতে সবারই খুব ভালো লাগে।
বোল।
একটা কাঁচের বোল পেয়েছি, কাটো ভেতরটা দেখি, ভালোই হয়েছে কিন্তু। হ্যাঁ।
বোল। বোল।